হ্যালো ফ্রেন্ডস, আজকে যাচ্ছি আমরা জল ঢালতে। আজকে কে কে জল ঢাললে কমেন্ট করে জানায়। দেখো আমরা রাস্তাতে বেরিয়ে পড়েছি, টোটোতে চেপেও পড়েছি। এই দেখো ঠাকুর আসছে, দেখো। দেখছো এখানে কত ভিড়। দেখো আমি লাইনে দাঁড়িয়ে আছি, অনেক লাইন আছে এখানে। দেখো কত লোকজন, তাই না? এই দেখো এখানে আছে শিব মন্দির। শিব তো ফুলে তো ঢাকা পড়ে গেছে। আজ এত ভিড়, এত সব জল ঢালতে এসেছে। আমিও তাই ঢেলে নিচ্ছি, সবাই ঢালছে। দেখো কত সুন্দর লাগছে, তাই না? শিবকে তো দেখাই যাচ্ছে না আজকে। দেখো এখানে মেলা বসে আছে, কত কি বিক্রি হচ্ছে। এখানে ট্যাটু করা হয়, এদিকে ঠাকুর, অনেক কিছু বিক্রি হচ্ছে। এই দেখো কত সুন্দর লাগছে, তাই না?